আলাইকুম। অ্যাকশনের যে একটা রিয়াকশন আছে সেটা হয়তো বা শ্রীলঙ্কার সেই তরুণীরা দেখাইছে। দেখেন, প্রথমত আসেন যে শামীম হোসেন পাটোয়ারির 10 মিটার দূর থেকে যে থ্রোটা করেছিলেন, সেই থ্রোতে আসলেই এই শ্রীলঙ্কার তরুণীর অবস্থাটা দেখেন। প্রথমত একটা মেয়ে তো কেঁদেই দিয়েছিল যখন শ্রীলঙ্কার অবস্থা 100 রানের নিচে যখন অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা। দেখেন, বাংলাদেশের বিপক্ষে এরকম খারাপ পারফরমেন্স হয়তো বা টি-20তে শ্রীলঙ্কা এর আগে কখনোই করে নাই। হতাশা হতাশা পুরো পরিপূর্ণ গ্যালারি ছিল, তারপরেও যেভাবে পারফরমেন্স করছে বাংলাদেশ, সেটা আসলেই প্রশংসনীয়। এখানে আপনার ক্রেডিট দিতে যদি হয় তাহলে লিটনকে অবশ্যই দিতে হবে। এখন আমার এখানে একটা প্রশ্ন আছে, এখন আমরা লিটনকে যে মাথায় তুললাম, বাকি 10টা ম্যাচ আমি কোনো সিকিউরিটি দিতে পারবো না যে তিনি এমন কোনো পারফরমেন্স করবে। কিন্তু আমি একটা জিনিস মনে করি, বাকি 10টা ম্যাচে যদি তিনি 5টা এরকম সুযোগ করে তাহলে আমাদের জন্য এটা ভালো হবে। কিন্তু দিন শেষে যদি লিটন দাস অধারাবাহিকতা হয়ে যায় সেটা আসলে আমাদের জন্য কাম্য না। ভালো পারফরমেন্স করছে, ক্রেডিট দিতে হবে। শামীম হোসেন পাটোয়ারিকে আপনাকে ক্রেডিট দিতে হবে। ওর মতো একটা বুলেট ম্যান কিভাবে এরকম পারফরমেন্স করে, ওর লেগে অফের লং অন লং অফ যেভাবে ছক্কাগুলো মারছে, ঘুরিয়ে পেঁচিয়ে যেভাবে মারছে, আনবিলিভেবল। এবং এটা দেখে যদি তরুণীরা পাগল হয়ে যায় সেটা আসলে শামীম হোসেন পাটোয়ারী সে দায় নেবে না। সো আপনার কাছে কার ইনিংসটা বেস্ট লাগছে, শামীম হোসেন পাটোয়ারী নাকি লিটন কুমার দাস? একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।